বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। তো বসে গেছি সবজি সবজা মাছ ফাছ নিয়ে। তো আগের তো এই যে পটল টমেটো আমটা রয়েছেই, আর কালকে রাতে দেখো কী সব নিয়ে এসছে। এই যে বাবা কত লেবু নিয়ে এসছো, এত গন্ধরাজ লেবু দিয়ে কী হবে?
5 পিস নিয়ে এসেছি।
গন্ধ কিন্তু দারুণ বন্ধুরা।
থাকবে তো, নষ্ট তো হবে না।
এই দেখো বন্ধুরা কি সুন্দর গন্ধরাজ লেবু নিয়ে এসছে। যার যার লাগবে আমার বাড়িতে চলে আসো, নিয়ে যাও।
সামনে তো নিরামিষ দিন আছে,
আর এই যে শশা, আর এখানে নিয়ে এসছে দেখো, এই দেখো পটল। পটল ছিল আবার নিয়ে এসছো,
ব্যাপার আছে। পটল নিয়ে এসেছি, তারপরে প্যাকেট খুলতে খুলতে তুমি বুঝতে পারবে কি কি করতে হবে।
মানে খুলজা সিমসিমের মতন।
হ্যাঁ হ্যাঁ,
ও তো ঠিক আছে, চলো এই যে পটল, আর আগে পটল বড় বড় কটা রেখে দিয়েছিলাম, তো পটলগুলো এক জায়গায় করি।
সব এক এক জায়গায় করে দাও।
হ্যাঁ এই যে পটল। আর এখানে দেখি কি এনেছে। উরি বাবা, আমার পছন্দের কাঁকরোল নিয়ে এসছে। আমার কি যে ভালো লাগে বন্ধুরা, কি বলবো। এই দেখো কাঁকরোল,
কাঁকরোল এখন বর্তমানে কিলো কত হতে পারে বলো, আইডিয়া তোমার?
কত 80 টাকা হবে, 100 টাকা।
100 টাকা। 100 টাকা ছিল।
তো
লাস্টে আমি যখন বাজারে গেছি তখন আমাকে বলে তুমি 60 টাকা করে নাও,
ও যাই হোক,
তার 70 টাকা করে দিল আমাকে।
এই দেখো কাঁকরোল, আমার কিন্তু খুব ভালো লাগে এই কাঁকরোল আর পটল ভাজা খেতে যা লাগে না বন্ধুরা, কি বলবো। আর সাথে রয়েছে এই দেখো বাবা বরবটি, দেখো বরবটি না লাফা কি বলে জানি না,
লাফা এটা। এই তুমি প্যাকেটে রেখেছো কেমন ইয়ে হয়ে গেছে দেখো, পেকে যায়নি, ইয়ে হয়ে গেছে কত।
পেকে পেকে গেছে না। ও ঠিক আছে, একটু হাওয়া খাবে এখন ঠিক হয়ে যাবে। গরম যা পড়েছে এমনি ঘেমে যাবে। আর তো প্যাকেটে ছিল। তো এই হচ্ছে সবজি বাজার, এই যে পটল, কাঁকরোল, তারপরে লাফানা ঝাপা কি আছে, তারপরে গন্ধরাজ লেবু, আর হচ্ছে শসা। তো সবজি বাজার তো দেখিয়ে দিলাম। তো চলো এবারে দেখি প্যাকেটে কি আছে। ও বাবা, দুটো প্যাকেট আজকেও। তো চলো একটা একটা করে খুলি। তো প্রথমে খুলি এইটা। ও মা, এই তো কালকের মাছটাই এনেছে আবার, মানে যে মৌরলা মাছ,
তুমি মরলা মাছটা কাল খুব ভালো খেয়েছো, খুব ভালো লেগেছে।
একদম টাটকা ছিল কালকের মাছটা, আজকেরটাও মনে হচ্ছে টাটকা।
হ্যাঁ আজকেও টাটকা।
এই দেখো বন্ধুরা, এই যে এই ছোটো ছোটো মাছ কিন্তু খেতে আজকে একটু, কালকে তো ঝাল টাইপের করেছি, আজকে একটা আম আছে টক ঝাল মিষ্টি এরকম একটা করবো ছোটো মাছ দিয়ে। ছোটো মাছ খেতে ভীষণ ভালোই লাগে, কাটা কোটার অত সমস্যা নেই। তো যাই হোক, এখানে হচ্ছে হ্যাঁ ভালো।
এই ছোটো মাছ খাওয়া ক্ষতি না তো, উপকারী।
তো এটা তো হয়ে গেল।
হুম,
আর চলো এই প্যাকেটে কি আছে দেখি। এটা আবার কাটা কাটা মারছে কেন, ট্যাংরা ম্যাংরা নাকি? ও বাবা, একটা ওর পছন্দের মাছ নিয়ে এসছে। এই দেখো বন্ধুরা, বেশ বড় বড়ই আছে।
আমার দুটোই পছন্দ।
এই দেখো, কিন্তু তোমার এইটা সব থেকে বেশি পছন্দ।
সাইজ। হ্যাঁ, পছন্দ তো এটাই।
চিংড়ি মাছ খেতে কিন্তু খুব ভালোবাসে, আমার মেয়েরও খুব পছন্দ। আর সাইজগুলো কিন্তু সেই আছে, দেখতে পাচ্ছ? তো অনেকদিন পর চিংড়ি নিয়ে এসছে। ও এবারে বুঝেছি কেন তুমি আবার পটল নিয়ে এসো। পটল চিংড়ি খাওয়া, এঁচোড় নিয়ে আসতে হয়, তাই এঁচোড় চিংড়িও খাওয়া যায়,
হ্যাঁ, এঁচোড় চিংড়ি, এঁচোড়টা বেশি রিচ করে করতে হয়, পটলটা রিচ কম দিয়ে করতে।
হালকা করে করবো।
হ্যাঁ
কিন্তু আমি আজ পেঁয়াজ রসুন কিছু দেবো না, নর্মালি করবো, দেখবে ভালো লাগে।
হ্যাঁ, পেঁয়াজ রসুন দেয় না কেউ চিংড়ি হলে, চিংড়ি গন্ধে গন্ধে সব হয়ে যায়।
তো বন্ধুরা, ও চিংড়ি সাইজ দেখেছো সেই। তো এই হচ্ছে, দারুণ দারুণ, সব কটাই ভালো ভালো মোটামুটি।
সাইজগুলো কেমন বলো তুমি, ভালো না সাইজগুলো?
তো এই হচ্ছে চিংড়ি আর এই হচ্ছে মৌরলা। তো এই হচ্ছে মাছের বাজার। যে মাছ দেখে কিন্তু মন খুশি হয়ে গেছে।
ভাবলাম পাবদা নেবো, ঠিক আছে, আমি দেখছি না ছোটো মাছ নিয়েছি, আর পাবদা নেবো ভালো, মেয়েটা চিংড়ি খেতে খুব ভালোবাসে, চিংড়িটাই নিয়ে।
মেয়েরা চিংড়ি মাছ খেতে ভালোবাসে,
ও কদিন ধরে ঠিকঠাক খাচ্ছে না।
খাওয়া দাওয়া করছে না, শরীরটা খারাপ খারাপ লাগছে। ঠিক আছে, চিংড়িটাও ভালোবাসে। তো এই হচ্ছে সবজি বাজার আর মাছের বাজার। তো চলো এবার কাটাকুটি করবো। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে এগুলো তো বাছাবাছি করতে হবে। চিংড়ি মাছটা বেসিক্যালি বাছতে হবে, আর এটা তো একটু ঘষে নিলে ধুয়ে নিলেই কমপ্লিট। তো চলো এবারে কাজে লেগে পড়ি যুদ্ধে। আর এইদিকে পটল পটল সবজি ফবজি দেখি কি কি করি, কাটবো, অবশ্যই দেখাবো তোমাদের। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে সবজি কাটতে কিন্তু বসে গেলাম। তো আমার কাঁকরোল এনেছে, আর কাঁকরোল খাবো না এ তো হতে পারে না, কোথাও লেখা থাকতে পারে না, তাই না আমি কিন্তু কাঁকরোল কাটতে বসে গেছি।
সেই তো কাঁকরোলে পোকা একেবারে।
তো দুটো ভাজা করব এই যে, আর দুটো রেখে দিয়েছি, আবার কাল পরশু চলতে হবে তো, নাহলে আমি এবার নিরামিষ দিন তার মধ্যে। আর এই যে আমটা কাটছি, আমটা না ছোটো মাছ দিয়ে করবো ভাবছি।
পেকে গেছে নাকি?
গন্ধ তো পাকা পাকা বেরাচ্ছে, ও কিছু হবে না দিলে। তো যা গরম পড়েছে সব নষ্ট হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, কি আর করা যাবে। তো ভাত কিন্তু এক ফুটান দিয়ে বন্ধ করে রেখে দিলাম। আর এই যে এখন সবজিগুলো একটু টুকটুক করে কেটে নিই, তারপরে আবার রান্না করব। তো চলো, কেটে কুটে বসলে না একটু মানে তাড়াতাড়ি হয়ে যায়। তাড়াতাড়ি বলতে কি, তাও দেখো না ঘড়ি কাটে প্রায় 10:45 বাজতে যায়। কাটে যাবে? যাবে না, যাবে না, আটি বের করতে হবে। উফ, গন্ধটা তো হেভি লাগছে, মনে হচ্ছে এমনি খেয়ে নেবো মনে হয়।
খেয়ে দেখো টক না মিষ্টি।
দুধ চা খেয়েছি, এখনই অ্যাসিড হয়ে যাবে, 1 ঘন্টাও হয়নি আমার খেয়েছি। তো যাই হোক, আমি তো এমনিও ওই টকটাতে হালকা মিষ্টি দেবই, তো যদি দেখি মিষ্টি মিষ্টি আর দেবো না, কি আর করে।
না ঠিক আছে থাক।
তো এই দেখো ছোটো ছোটো করে পাতলা করে কেটে নিচ্ছি। কালকে তো একটু তাও গুঁড়ো মশলা টশলা দিয়েছিলাম, পেঁয়াজ পেঁয়াজ, আজকে কিন্তু ওইসব কিছুই যাবে না, একদম নর্মাল। এটা জাস্ট চাটনির মতন করে মাছটা ঢেলে দেবো।
তো যাই হোক, আমটাও কেটে নিলাম, এখানে আলু কেটে রেখেছি আর কাঁকরোল। এবার কিন্তু পটল কাটবো। তো পটল কিন্তু সবগুলো নিয়েছি ঠিকই, কিন্তু এতগুলো করবো না, একটু ভাজা খাওয়ার জন্য রাখতে হবে না। ওই যে বললাম নিরামিষ দিনে আমার লাগবে আবার।
বাপরে বাপ।
তো
নিরামিষ দিন তো পটল কাঁকরোল সব চাই ভাজা।
আরে ওগুলো তো থাকলে একটু মানে চার গাল ভাত একটু বেশি খেতে পারবো না। তো যাই হোক, এই যে পটল কেটে নিচ্ছি। পটল চিংড়ি এবার খাওয়া হয়নি না, এই প্রথম সিজনেই প্রথম খাচ্ছি।
না,
তো যাই হোক, পটলের সাইজ আগের দিনে চারটে বেছে রেখেছিলাম, ওগুলোই বড় বড়, আর বাদ বাকি সব মনে হচ্ছে কি বাছাই নিয়ে এসছে ছোট ছোট।
আরে বেলায় গেছি সব শেষ হয়ে গেছে, তাই পটল নেই বাজারে, শেষ। আর তুমি সাদা পটল খাবে না, ক্যাঁই ক্যাঁই করো, তাহলে কোন
তো যাই হোক, না মাচার পটল ভালো লাগে না। পাকা পাকা পটল হবে, এইটা একটু ছোট পটল, তাও দেখো পাকা পাকা।
কোন দিকে যাবে? ও গরমে পেকে যাবে।
তো যাই হোক, আর কি, আর এটা পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু করবো আজকে, পেঁয়াজের কোনো গল্প নেই, কি বলো?
যেটা ভালো বুঝবো করবা তুমি,
না পেঁয়াজ দিলে ভাল লাগবে না।
চিংড়ি মাছ দিয়ে করবা।
তো বন্ধুরা আর কি বলবো, সবই তো মোটামুটি কাটা কমপ্লিট। পটলগুলো ছোট হলে কি হবে, সব কটা পাকা পাকা,
পেকে গেছে না, গরমে পেকে যাবে।
ওই বাইরে শক্ত, ভেতরে হলদে হলদে, এই যে আমের মতন কেস।
এই দুদিন গরম পড়েছে না মারাত্মক, ওদের পেকে যাচ্ছে।
তো চলো সবজি কাটা তো কমপ্লিট প্রায়, পটল কটা কাটবো আর কটা রেখে দেবো, তো দু চারটে রেখে দেবো। তো চলো একদম সরাসরি এবার রান্নায় চলে যাবো। দেখো প্রত্যেকটা পটল পাকা, এইটা আগের পটল ছিল বলে দেখো ঠিক আছে। তো চলো সবজি কেটে একবারে সরাসরি রান্নায় চলে যাই। এই দেখো রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হয়ে গেছে, গড় দিয়েছি। আর এইদিকে দেখো আজকে আবার নিয়ে এসছে এই যে ছোটো ছোটো মাছ। তো ওই দেখো মৌরলা মাছ একদম কড়া করে ভেজে নিচ্ছি। কালকে তো ঝাল করেছিলাম, আজকে দেখি কি করা যায়। তো আগে তো ভাজতে হবে তাই জন্য তো আগে প্রথমে ভেজে নিচ্ছি। একদম দেখতে পাচ্ছ একদম সুন্দর মাছ, ভাঙাচোরা কিছু নেই, একদম মচমচে করে ভাজা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো কি বসিয়েছি, পটল হলুদ দিয়ে ভাজা বসিয়েছি। তো পটলের তরকারি হবে, আর ভাবছি যে পটল চিংড়ি করবো, চিংড়ি নিয়ে এসছে। তো এখন দেখো প্রথমে কিন্তু হলুদ দিয়ে আগে পটলটা একটু ভেজে নিই হালকা লাল লাল করে, তারপরে তরকারিটা বসাবো। তো এদিকে ভাত হয়ে গেছে আর বেলাও অনেকটা হয়ে গেল, তাই জন্য দুদিকে কিন্তু সুন্দর করে রান্না করে নিচ্ছি। তো চলো মাছটা ভাজা হোক, এদিকে আরেক দফায় দেবো, তারপরে হবে। বন্ধুরা এ দেখো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, চলো নাবিয়ে নিই, এর থেকে বেশি কড়া হলে আবার ভালো লাগবে না। আর এদিকে তো পটল ভাজাও প্রায় হয়েই গেছে, এটাও নামাবো। চলো দুদিকে দুটো নামাই, তারপরে আসছি আবার। বন্ধুরা, ছোটো মাছ তো মানে মৌরলা মাছ ভেজে নিলাম, এবার কিন্তু চিংড়ি মাছ ভাজা চলছে। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড়। তো চলো চিংড়ি মাছটা ভেজে নিই, আর তারপরে কি বসাবো। অবশ্যই বেশি করে চিংড়ি মাছটা ভাজা যাবে না, শক্ত হয়ে যাবে, তাহলে হালকা করে একটু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে ভাজাভাজি এখানে বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো, এই দিকে পটলটা হালকা করে ভেজে নামিয়ে রাখলাম। এরপরে কিন্তু এই যে কাঁকরোল, আমার প্রিয় কাঁকরোল ভাজা চলছে। তো চলো লবণ হলুদ মাখিয়ে এটাও ভাজা ভাজা সব একসাথেই দিয়ে দিয়েছি। কড়াইটা যেহেতু বড় আছে তা হয়েও যাবে। যাই হোক চলো এটাও লাল লাল করে ভেজে নিই। তো দুদিকে দুটো হচ্ছে, রান্না বান্নার বেশি কিছু বাকি নেই, ফটাফট হয়েই যাবে আশা করছি। তো চলো হোক এই ভাজা দুটো, তারপরে আসছি আবার। চিংড়ি মাছ মোরলা মাছ ভাজা কিন্তু কমপ্লিট। এবার দেখো মোরলা মাছের টক করবো, তাই জন্য কিন্তু সর্ষে ফোড়ন দিয়ে আম দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদ লবণ, আর দিয়েছি কাঁচা লঙ্কা। আর এবারে কিন্তু দিয়ে দেবো একটুখানি সামান্য জিরের গুঁড়ো। এটা দিলেও হয় না দিলেও হয়, আমি একটু হালকা মতন দিলাম। তো চলো একটু এইসব দিয়ে একটু হালকা ভাজাভাজি করে কিন্তু জল দিয়ে দেবো। তো অল্প করেই জল দেবো, টকটা খুব বেশি কিন্তু মানে ঝোল করবো না। তো এটা চলো এদিকে হচ্ছে হোক। আর এদিকে কিন্তু কাঁকরোল ভাজা কমপ্লিট। তো চলো কাঁকরোল ভাজাটা নামিয়ে পটলের তরকারিটা বসাবো। আমটা তো লবণ হলুদ ওইসব দিয়ে ভালো করে ভাজাভাজি করে যে জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও কিন্তু সুন্দর করে নাড়াচাড়ি করে নেবো। আর যেহেতু এটা টক, জানি না আমটা টক হবে না মিষ্টি হবে, আমি চেখেও দেখিনি, হালকা পাকা পাকা তো ছিল, তাই জন্য আমি এটা হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি ব্যালেন্সটা রাখার জন্য। যদি টক হয় তো ভালোই হবে। তো যাই হোক, এবার কিন্তু সুন্দর করে মাছটা দিয়ে ফুটিয়ে নেব, তারপরে আমার মোরলা মাছের টক একদম রেডি হয়ে যাবে। তো ঝোলের ঘনত্ব এমনই রেখেছি, এখন ফুটবে 2-3 মিনিট। তো এটা এদিকে হচ্ছে। আর এইদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে আলু ভাজাভাজি চলছে, পটল আলু চিংড়িটা বসাবো তাই জন্য তো একটু হলুদও দিয়েছি। তো চলো এখন আলুটা ভেজে নিই, তারপরে মশলাপাতি এক একে দেবো। আমি যেহেতু চিংড়ি দিয়ে করবো ওই জন্য পেঁয়াজ রসুন কিন্তু কিছুই দেবো না, তাহলে চিংড়ির যে প্রপার যে টেস্ট সেটা পাওয়া যাবে না। তো চলো আলুটা ভাজা হোক, তারপরে আসছি। এই দেখো মাছের টক কিন্তু একদম রেডি। তো চলো এবার কিন্তু এটা নাবিয়ে নেবো। আর ওইদিকে এখন পটল চিংড়িটা হচ্ছে, তো চলো এটা নাবিয়ে নিই। আর এইদিকে দেখো আলু ভেজে কী কী দিয়ে দিলাম, লবণ হলুদ জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো কাশ্মীর লঙ্কার গুঁড়ো আদা টমেটো আর জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে এখন কিন্তু হালকার উপর একটু কষিয়ে নেবো। কালারের জন্য জাস্ট একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো চলো এখন সুন্দর করে এইগুলো দিয়ে কষিয়ে নিই, তারপরে কি করি না করি অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো দেখতে থাকো বন্ধুরা। আলু তো সুন্দর করে কষিয়ে জল দিয়ে দিলাম, তো অল্প করে দিয়েছি কারণ আলুগুলো প্রথমে সিদ্ধ করব, তারপরে আবার পটল ফটল দেবো। তো চলো এখন আলুটা ঢাকা দিয়ে মিনিট 7 মতন মানে আগে একটু ফুটিয়ে নিয়ে লো ফ্লেমে রান্না করে নিই, তারপরে পটল ফটল দেবো, কারণ আলুটা অনেক বড় বড়, পটল তো ভাজতে ভাজতে অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো চলো এটা ঢাকা দিয়ে একটু রান্না করে নিই, তারপরে আসছি।
মিনিট 7 মতন তো ঢাকা দিয়ে রান্না করলাম। দেখো আলুগুলো কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে দেখো এই যে ভেজে রাখা চিংড়ি আর পটল একসাথে দিয়ে সুন্দর করে রান্না করব। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিই। আর পটল চিংড়ি কিন্তু এরকম পেঁয়াজ রসুন ছাড়া খেতে বেশ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম করো চিংড়ি দিয়ে করলে, আমি বেসিক্যালি এরকমই করি। তো চলো কিছুক্ষণ রান্না করে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। এই দেখো পটল চিংড়ি দিয়েও সুন্দর করে রান্না করে নিলাম প্রায় 5-7 মিনিট মতন। এবার কিন্তু নাবাবো, একটু হালকা গামাখা ঝোল না থাকলে তো ভাল লাগবে না। তো নাবানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এবার কিন্তু নাবিয়ে নেব। তো আজকে রান্নাবান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। জানি পটল আলু চিংড়ি একটু আর একটু গামাখা গামাখা করলে ভালো লাগে, কিন্তু এটা তো আর অনুষ্ঠান বাড়ি না, এটা আমাদের বাড়ি। তো যাই হোক একটু ঝোল লাগবেই। তো চলো এটা নাবিয়ে নিই, আর তোমার সাথে আবার দেখাবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবার দুপুরে কি কি আয়োজন করেছি চলো দেখে নিই। এ দেখো সুন্দর করে লাঞ্চ থালি সাজিয়ে নিয়েছি, আর এখন ভাতটা একটু অল্প করেই খাচ্ছি। দেখো অল্প করে ভাত নিয়ে নিয়েছি, এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে মরলা মাছের টক আম দিয়ে, রয়েছে গোল গোল করে কাঁকরোল ভাজা আমার খুব পছন্দের, আর রয়েছে পটল চিংড়ি, বুঝতেই পারছো। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো পটল চিংড়িটা সাইড করে দিলাম, আর প্রথমে কিন্তু কাঁকরোল ভাজা দিয়ে খাবো। গোল গোল করে কাঁকরোল ভাজা, ওফ কাঁকরোল আমার ভীষণ পছন্দের, ভাজাটা বিশেষ করে ভালো লাগে আমার। তো এখন কাঁকরোল ভাজা দিয়ে চলো কগাল ভাত খেয়ে নিই। শুকনো শুকনো আমার এরকম খুব ভাল লাগে, এরকম শুকনো শুকনো ভাজা দিয়ে ভাত খাবো, বেশ ভাল লাগে। তো কাঁকরোল ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু এই যে পটল চিংড়ি, এটা কিন্তু পাতের মধ্যে ঢেলে নিলাম। তো অল্প করে নিয়েছি, খুব একটা বেশি নিইনি, কারণ দু তিনটে পদ আছে, তো হয়ে যাবে মোটামুটি। আর পটল চিংড়ি তো দারুণ হয়েছিল, পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু বেশ ভাল লাগে, মানে চিংড়ির যে প্রপার টেস্টটা ওটা কিন্তু পাওয়া যায়। তো তোমরা কারা কারা আমার মতন এরকম পেঁয়াজ রসুন ছাড়া পটল চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর বেশ ভাল লাগছিল, অনেকদিন পর করলাম, আর এই সিজনে একদমই প্রথম, তো বেশ ভাল লাগছে। তো চলো একটু আলু দিয়ে, একটু পটল দিয়ে, একটু চিংড়ি দিয়ে সুন্দর করে খাবো। তো বেশ ভালো হয়েছিল পটল চিংড়িটা, মানে বলে বোঝানোর বাইরে। আমার কর্তার তো ভীষণ ভাল লেগেছে, আর ও চিংড়ি মাছ খুবই পছন্দ করে, ওই জন্য ভীষণ ভাল লেগেছে। তো যাই হোক চলো পটল চিংড়ি দিয়ে একদম জমিয়ে খেয়ে নিই, তারপরে টকটা দিয়ে খাবো। দেখো পটল চিংড়ি দিয়ে কতটা ভাত খেয়ে নিয়েছি। এবার হচ্ছে মৌরলা মাছের টক। কালকে তো মৌরলা মাছ নিয়ে এসেছিলো, আর আমি ওটা ঝাল করেছিলাম। আজকে কিন্তু একটা আম ছিল, আমটা কেমন হলদে হলদে হয়ে যাচ্ছিলো, তাই জন্য ওই আইটা দিয়ে টক করে ফেললাম, হালকা টক হয়েছে, আর তার মধ্যে একটু গন্ধরাজ লেবু চিপে নিলাম, বেশ কিন্তু ভালো হয়েছিল খেতে বন্ধুরা, কি বলবো। গন্ধরাজ লেবুটা টকও ছিল, গন্ধও ছিল, আর এই মাছের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে। তো ওই ছোটো মাছগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো মানে আজকে দুপুরের খাবারটা পুরো জমে গেছে, একদিকে পটল চিংড়ি আর একদিকে মৌরলা মাছের টক, ও সেই, আর তারপরে কাঁকরোল ভাজা। তো বেশ ভালো খেলাম, তৃপ্তি করে খেলাম আজকে দুপুরটা। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো।